নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বোনাস রাশিফল অর্থাৎ কিনা পনেরোই জানুয়ারি এবং সেখান থেকে শুরু করে জানুয়ারি মাসের শেষ দিন পর্যন্ত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু আপনাদের রাশির ওপরে রাশির অধিপতি এবং সেই সঙ্গে শুক্রদেবের একটা জুতি, যে জুতি কিন্তু থাকবে মূলত আঠাশে জানুয়ারি পর্যন্ত, যার ফলে কিন্তু মূলত কুম্ভের জাতক জাতিকারা বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময়ে। সেই সঙ্গে যারা গৃহ বা ফ্ল্যাট কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। উচ্চশিক্ষার ক্ষেত্রে যেমন সময়টা যথেষ্ট শুভ হতে চলেছে, একই সঙ্গে কিন্তু যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু লক্ষণীয়। কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ হতে চলেছে। ফিরে আসতে পারে মূলত পুরনো সম্পর্ক এবং সেই সঙ্গে ভাইটাল যে কথাটা বলার সেটা হচ্ছে আপনাদের দশম স্থান এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি মঙ্গল, যে মঙ্গল কিন্তু বর্তমানে ষষ্ঠ স্থানে নিচস্থ অবস্থায় অবস্থান করছেন, যার ফলে দশম স্থান হচ্ছে আমাদের অফিস, আমাদের কর্ম এবং সেই সঙ্গে তৃতীয় স্থান যেটা কিনা নির্দেশ করছে রাস্তা। সুতরাং এই সময়ে রাস্তা সাবধানে পার হন এবং সেই সঙ্গে বাইক আপনারা অফিসে যাওয়ার সময়ে সাবধানে অন্তত চালান। অবশ্যই আপনারা হেলমেট এই সময়ে নেবেন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু ভাই বা বোনের সঙ্গে হঠাৎ করে বচসায় জড়িয়ে পড়ার একটা টেন্ডেন্সি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, অথবা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু লক্ষণীয়। কমিউনিকেশনের ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে যেহেতু ষষ্ঠ স্থানে রাহুর দৃষ্টি, সুতরাং এই সময়ে কিন্তু লোন আপনারা সাবধানে নেবেন অবশ্যই এবং লোন নেওয়ার সময় অন্ততপক্ষে শর্তাবলীগুলো যথেষ্ট ভালোভাবে জেনে বুঝে নিয়ে লোন আপনারা নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবে। না হলে কিন্তু ঋণের জালে জর্জরিত হয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে থাকছে। সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে বৈদ্যুতিক যে কোনো যন্ত্র, আগুন অথবা ধারালো জিনিস থেকে এই সময়ে সাবধানে থাকবেন। আধ্যাত্ম, জ্যোতিষ, ধর্ম ইত্যাদির প্রতি একটা আকর্ষণ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলার, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু নতুন কর্মের সুযোগ সেইটা কিন্তু আসার সম্ভাবনা আছে। বিশেষ করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন অথবা যে সমস্ত অফিসে পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত অফিসে অ্যাপ্লাই আপনারা এই সময়ে অবশ্যই করবেন। ভূমি মূলত ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়তে লক্ষ্য করব আমরা। এই সময়ে কিন্তু হঠাৎ করে রেগে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা যেমন আছে, একই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু বর্জন করতে হবে এই সময়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট আমাদের জীবনে কিন্তু অবশ্যই আসে। দেখা যাচ্ছে আপনি একটা যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, বর্তমানে চাইছেন যে কর্মটাকে আপনি চেঞ্জ এই সময়ে করবেন, গ্রহের গোচর আপনার সেই সময়ে সাপোর্ট আপনার করলো না, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। অথবা অফিসে জবের ক্ষেত্রে একটা ফ্রাস্ট্রেশন অথবা জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব, সেইটা কিন্তু লক্ষণীয়। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু দেখে নিন যে গ্রহ আপনার সিদ্ধান্তকে সাপোর্ট মূলত করছে কি না। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সিদ্ধান্ত কোন সময় নেওয়া উচিত এবং সেই সঙ্গে কোন সিদ্ধান্ত কোন সময় নেওয়া উচিত নয়। জীবনে হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে বলছি, কথা দিচ্ছি, জীবনে বহু সমস্যার সমাধান ইজিলি হবেই হবে। এর জন্য কিন্তু বিশেষ কোনো প্রতিকারের দরকার হবে না। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের ওপরে কিন্তু রাজযোগ সৃষ্টি হয়েছে, অর্থাৎ কিনা শনিদেব এবং শুক্রের একটা রাজযোগ, গুরু শিষ্যের একটা মিলন সেইটা কিন্তু আছে, যার ফলে এই সময় কিন্তু যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং সেই সঙ্গে প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা যেমন লক্ষণীয়, একইভাবে কিন্তু সম্পর্কের ভবিষ্যৎ নিয়েও কিন্তু অনেকটা ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময়ে। যারা শিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি অত্যন্ত শুভ। দীর্ঘদিন ধরে যারা বিবাহের জন্য চিন্তিত ছিলেন এই সময়ে কিন্তু বিবাহের সম্বন্ধ যেমন আসতে লক্ষ্য করব আমরা, একই সঙ্গে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। যদিও যদিও তৃতীয় স্থানের অধিপতি ষষ্ঠ স্থানে, সুতরাং বাধার মধ্য দিয়েও কিন্তু বাধার মধ্য দিয়েও কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে এই সময় লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে পিতার বা পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। যাদের স্বামী বা স্ত্রী যে কোনো কর্মের জন্য বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি অত্যন্ত শুভ। দীর্ঘদিন ধরে বিবাহিত জীবনে যাদের অলরেডি সমস্যা চলছিল, বিশেষ করে ডিভোর্সের জন্য মামলা চলছিল, দীর্ঘদিন ধরে নিষ্পত্তি হচ্ছিল না, এদের ক্ষেত্রে দেখব মামলার ডেট যদি এই সময়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু মামলার একটা নিষ্পত্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে দশম ও তৃতীয় স্থানের অধিপতি মঙ্গল ষষ্ঠ স্থানে তৃতীয় নির্দেশ করে রাস্তা এবং সেই সঙ্গে দশম স্থান নির্দেশ করে কর্ম। কর্মস্থলে যাওয়ার সময়ে বাইক সাবধানে অবশ্যই আপনারা চালান। এই সময়ে কিন্তু শরীরে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে আগুন, বৈদ্যুতিক যন্ত্র, ধারালো জিনিস থেকে সাবধানে থাকুন। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদির দিকে একটা ঝোঁক সেইটা কিন্তু এই সময় বাড়বে। যারা অলরেডি অ্যাস্ট্রোলজির মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। বাড়ি বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এই সময়ে কিন্তু যথেষ্ট শুভ। সুতরাং এই সময়ে আপনারা সচেষ্ট হন। বাড়ি বা ফ্ল্যাট মূলত কেনার জন্য অবশ্যই হবে, অথবা বাড়ি বা ফ্ল্যাট সাজানোর জন্য কোনো দামি সুন্দর জিনিস আপনারা নিয়ে এলেন, অর্থের ব্যয় হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। বাইকে বিভিন্ন সমস্যা, হঠাৎ করে স্টার্টিং এর যে কোনো সমস্যা অথবা বাইকের সমস্যা কিছুটা ভোগাতে পারে। সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এইটা বিশেষ করে যাদের মঙ্গলের দশা এবং অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে কিন্তু এইটা বেশি লক্ষ্য করা যাবে। কমিউনিকেশন বা যোগাযোগের ক্ষেত্রে একটা ঘাটতি বা সমস্যা সৃষ্টি হতে পারে। এই সময়ে বিশ্বাস করে কাউকে আপনি অর্থ ধার দিলেন, সেই অর্থ অনাদায়ী হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে একটা মিসকমিউনিকেশন সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে, অথবা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। কর্মক্ষেত্রে হঠাৎই রিয়াক্ট আপনি করে ফেললেন অথবা মাথা গরম করে ফেললেন, যার ফলে একটা শত্রুতার সম্মুখীন হওয়া, এমন ঘটনাও কিন্তু এই সময়ে ঘটতে লক্ষ্য করব আমরা। যারা দীর্ঘদিন ধরে সন্তান নেবেন ভাবছেন বা অ্যাডপ্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি অত্যন্ত শুভ। ফোরটিন্থ অফ জানুয়ারির পর থেকে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে তৈরি হতে পারে একটা দুশ্চিন্তা। এই সময়ে কিন্তু বারংবার বলছি, গাড়ি রাস্তায় সাবধানে ড্রাইভ আপনারা অবশ্যই করবেন এবং সেই সঙ্গে হেলমেট এই সময়ে ব্যবহার করবেন। যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এবার কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। শেয়ার বাজারে ইনভেস্টের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঋণ আপনারা সাবধানে নিন। হঠাৎ করে ঋণের জালে জড়িয়ে পড়লেন এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে রাস্তায় বাইক আপনারা সাবধানে চালাবেন এবং সেই সঙ্গে আরো একটা কথা, ভূমি রিলেটেড ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বিশেষ করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদির ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। কর্মের চাপ এই সময় বাড়বে। অনলাইনে যারা আর্থিক লেনদেন করছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন এই সময় আপনারা করবেন।
এবং সেই সঙ্গে হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে থাকছে। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় এই সময়ে বাড়বে। অনলাইনে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বুঝে করবেন, প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। রেগে যাওয়ার একটা সম্ভাবনা, হঠাৎ করে রাগ হয়ে গেল, যে কোনো বিষয়ে আপনি রিয়াক্ট আপনি করলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সুতরাং মেডিটেশনের উপরে জোর দিন। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। বাড়ি ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে শুভ। উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিশেষ করে যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। মায়ের শরীর নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। বেশ কিছু উপকারী বন্ধুর সান্নিধ্য সেইটা কিন্তু এই সময় লাভ আপনারা করবেন। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হলো প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনাটি হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। যাই হোক, আরম্ভ করছি, সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, মঙ্গল আপনার জন্মছকে অবশ্যই দেখে নিন কেমন আছে। যদি ভালো থাকে এই বছরে কর্মপ্রাপ্তি নিশ্চিত। যদি মঙ্গলের দশা এবং অন্তর্দশা আসে অবশ্যই নিশ্চিত। এবং সেই সঙ্গে বলবো এই সময়ে কর্মে মূলত প্রমোশন, যোগাযোগ বৃদ্ধি এবং সেই সঙ্গে যারা ইউটিউব অথবা ফেসবুকের মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় বাড়বেই বাড়বে। সুতরাং মঙ্গলের অবস্থান দেখে নিন, যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সাতাশ বার বগলামুখী মায়ের ধ্যান মন্ত্র পাঠ আপনারা করুন। মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ আপনারা করবেন। লাল এবং সেই সঙ্গে নীল অথবা কালো রঙের ড্রেস আপনারা বর্জন এই সময়ে করবেন। যে কোনো কাজে যাওয়ার সময় এই তিনটি রঙের পোশাক আপনারা অ্যাভয়েড অবশ্যই করবেন। সেই সঙ্গে যে কোনো কর্মে যাওয়ার সময় কিন্তু অবশ্যই হাতের মণিবন্ধে লাল কালি দিয়ে নয় সংখ্যা লিখে নিন, যথেষ্ট ভালো হবে, অবশ্যই হবে।
সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হচ্ছে উনত্রিশে মার্চ, সেই নিয়ে অবশ্যই আমি আসব। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যেহেতু আপনাদের ফোর্থ হাউসের অধিপতি শুক্র, রাশির ওপরে শুক্র যদি ভালো অবস্থায় না থাকে শিক্ষার ক্ষেত্রে ঝুট ঝামেলা সৃষ্টি হয়, ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হয়, হঠাৎ করে হওয়া কাজ আটকে যায়। এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো শুক্রবার মূলত ছয়জন বাচ্চা মেয়েকে মিষ্টি জাতীয় দ্রব্য খেতে দিন এবং সেই সঙ্গে সাতমুখী এবং ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করবেন। নোংরা অথবা ছেঁড়া পোশাক এই সময় অ্যাভয়েড আপনারা করবেন। ওম শ্রীম লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্রটি মূলত চব্বিশ বার পাঠ আপনারা করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।